কথাতেই আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। আজকে আমরা সেই 13 পার্বণের এক পার্বণ অর্থাৎ পয়লা বৈশাখ নিয়ে কথা বলবো। পয়লা বৈশাখ বলতে আমরা বুঝি বাংলা পঞ্জিকার প্রথম মাস অর্থাৎ বৈশাখের প্রথম দিন বা বঙ্গাব্দের প্রথম দিন। এই দিনটি আমরা বাঙালিরা ভালো মন্দ খাই, ভালো জামা কাপড় পরি, সিনেমা দেখতে যাই, ঘুরতে বেরোই, ফ্যামিলির সাথে আনন্দ করি। সাধারণত বাংলাদেশে পয়লা বৈশাখ 14ই এপ্রিল হয়, আর আমাদের পশ্চিমবঙ্গে পয়লা বৈশাখটা হয় 15ই এপ্রিল হয়, না হলে 14ই এপ্রিল হয়, এটা ভ্যারি করে। কিন্তু মাঝে মাঝে মাথায় একটা প্রশ্ন তো আসে যে আচ্ছা, এই পয়লা বৈশাখের এই উৎসব খাওয়া দাওয়া শুরু কোথা থেকে? তাহলে বলতে হয় এই পয়লা বৈশাখ পুরো সিস্টেমটা বা বাংলা ক্যালেন্ডারের এই পুরো সিস্টেমটা দুখানা অরিজিন আছে, একটা প্রাচীন ভারতীয় অরিজিন আর একটা মধ্যযুগীয় অরিজিন। প্রথমে বলি প্রাচীন ভারতীয় অরিজিন সম্পর্কে। স্পেসিফিকলি যদি ডেট বলতে হয় তাহলে 594 খ্রিস্টাব্দে তখনকার বাংলার স্বাধীন রাজা রাজা শশাঙ্ক একটা ক্যালেন্ডার নির্মাণ করার কথা চিন্তা করে এবং সেই ক্যালেন্ডারটি হলো আমাদের বাংলা ক্যালেন্ডার। এই বাংলা ক্যালেন্ডারটির মূল ভিত্তি ছিল খ্রিস্টপূর্ব 57 সালে মহারাজা বিক্রমাদিত্যের দ্বারা তৈরি হিন্দু বিক্রমিক ক্যালেন্ডার। এর থেকেই অনুপ্রেরণা নিয়ে শশাঙ্ক তার ক্যালেন্ডারটা তৈরি করে। এবার শশাঙ্কের তৈরি ক্যালেন্ডারটা যেহেতু সৌর বছরের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, এর ফলে কি হয়, এটা কৃষিকাজ ও রাজনৈতিক কাজের ক্ষেত্রে খুব সুবিধা দেয়। তাই জন্য কিছুদিনের মধ্যেই এই ক্যালেন্ডারটা বাংলার আশেপাশের রাজ্যেও ছড়িয়ে পড়ে। এরপর অনেক বছর কেটে যায়, প্রায় 600 বছর কেটে যায়। 1200 সালের কাছাকাছি বা এই 1100 শতকের শেষ দিকে দিল্লিতে ক্ষমতায় আসে দিল্লির সুলতানরা। ক্ষমতায় আসা মানে তো শুধু এটা নয় যে যা সিংহাসনে বসে গেল। ক্ষমতায় আসা মানে হলো প্রশাসনিক কাজ, অর্থনৈতিক কাজ, সমস্ত কিছুর একটা পালা বদল। এবার তখনকার দিল্লির সুলতানদের পুরো সিস্টেমটা যেটা চলতো সেটা হচ্ছে হিজরি ক্যালেন্ডার অনুযায়ী, আর এই হিজরি ক্যালেন্ডারটা চন্দ্রবর্ষের উপর ভিত্তি করে ছিল। এর ফলে আমাদের এখানে সমস্ত কিছু কাজকর্ম হতো বাংলা ক্যালেন্ডার, যেটা সৌর বছরের ভিত্তি করে। এতে একটা ক্ল্যাশ তৈরি হতে থাকে। এই ক্ল্যাশের ফলে কি হতো, ভারতীয়দের ওপর অহেতুক একটা খাজনা আদায়ের বাজে চাপ তৈরি হতো। কিন্তু আবার এদিকে দিল্লির সুলতানরা নিজেদের মধ্যে ক্ষমতা দখলের জন্য এমন মারামারি করতে শুরু করলো, তাদের কাছে এইসব দেখার সময় রইল না। এরপর আরো 300 বছর কেটে গেল, একটার পর একটা সুলতান আসে, তারপর যায়, আবার একজন আসে। এই হতে হতে 1526 সাল শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে হারিয়ে বাবর মুঘল সাম্রাজ্যের পত্তন করেন। তবে বাবর পত্তন করলেও তখনও মোগল সাম্রাজ্যের ভিতটা নড়বড়ে। এরপর বাবরের পর হুমায়ুন তার বাবার মতন মোগল সাম্রাজ্যটাকে শক্ত করতে লেগে পড়েন। তারপরে আসেন আকবর। আকবরের সময় মোগল সাম্রাজ্যের ভিত একবারে শক্ত এবং আকবর তখন তার সাম্রাজ্যের প্রশাসনিক কাজকে সুষ্ঠুভাবে করার কথা ভাবেন এবং সেটার দিকে নজর দেন। এবং তিনি তখন দেখেন খাজনা আদায়ের ক্ষেত্রে হিজরি ক্যালেন্ডার এবং বাংলা ক্যালেন্ডারের মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে। সেই জন্য 1585 সালে 10ই মার্চ একটা নতুন ক্যালেন্ডার আরোপ করেন। তার নাম দেন তারিখে এলাহি। এবার বলে রাখা দরকার, নামটা তারিখে এলাহি হলেও আদতে এটা ছিল আমাদেরই শশাঙ্কের তৈরি বাংলা ক্যালেন্ডারে একটু মডিফাইড ভার্সন আর কি। হিজরির ক্যালেন্ডারের বিশেষ বৈশিষ্ট্যগুলো আমাদের বাংলা ক্যালেন্ডারে বসিয়ে দিয়ে একটা মডিফাইড বাংলা ক্যালেন্ডার তৈরি করা হয় এবং যেটা গোটা দেশে আরোপ করা হয়। তবে পয়লা বৈশাখের সময় উৎসব কেন পালন করা হয় সেটা জানতে গেলে আমাদের আরো কয়েকশো বছর এগিয়ে যেতে হবে। চলে যেতে হবে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের শাসনকালে। তখনকার সময় খাজনা আদায় করা হতো চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ 31শে চৈত্রে। একটা কথা কি জানো তো, তখনকার দিনে তো আর এরকম চেক, ইন্টারনেট, ইউপিআই, অনলাইন এগুলো ছিল না। তখনকার দিনে একটা ফিজিক্যাল খাজনা জমা দিতে হতো। অর্থাৎ ফিজিক্যাল খাজনা মানে কি, সোনার উপর কয়েন বা শস্য। এবারে এই যে শস্য বা সোনার উপর কয়েনটা নবাবের নবাবিতে পৌঁছানো একটা শ্রম সাপেক্ষ কাজ ছিল এবং সেটা আবার 31শে চৈত্রের মধ্যেই পৌঁছে দিতে হতো। তো এটা দেখে তখনকার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মনে হয় যে তার রাজকর্মচারীরা এত খাটাখাটনি করছে, তাদের একটা কিছু তো প্রাপ্য আছে। তো তিনি কি করেন, এই সময় পয়লা বৈশাখের দিনকে তার কর্মচারীদের বোনাস দেওয়ার ব্যবস্থা করেন এবং জনগণও যেহেতু সঠিকভাবে খাজনা দিচ্ছে, তাই তাদেরকেও বিভিন্নভাবে উৎসব করার জন্য টাকা, ধরুন এখানে তোমরা উৎসব করো, খাও দাও, এরকম করে টাকা টাকা দিয়ে ব্যবস্থা করে। এর ফলে পয়লা বৈশাখে মানুষজন উৎসব করতে শুরু করে। এবার সময় পাল্টে যায়, নবাব আর থাকে না, কিন্তু মানুষের মধ্যে যে পয়লা বৈশাখটাকে পালন করার যে আনন্দটা, সে তাদের রক্তে ঢুকে যায়। আর সেই জন্য তারা পয়লা বৈশাখ পালন করতে থাকে এবং যেটা আজও আমরা করে থাকি। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, 1917 সালে প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের জয়লাভের জন্য বাঙালিরা পয়লা বৈশাখের দিনকে হোম কীর্তন পূজা করেছিল। এই পয়লা বৈশাখটা আজকে শুধু একটা উৎসব না, একটা ইকোনমিক্যাল ব্যাপারও হয়ে উঠেছে। যেমন ধরো চৈত্র সেল। পয়লা বৈশাখ উপলক্ষে গোটা চৈত্র মাস ধরে ব্যবসায়ীরা, বিশেষ করে জামা কাপড়ের ব্যবসায়ীরা একটা সেল দিয়ে থাকে, যাতে তারা তাদের পুরনো স্টক ক্লিয়ার করতে পারে এবং তাদের বিক্রি বাট্টা বেশি হয়। এছাড়াও চৈত্র মাসের শেষ দিনটা চড়ক উৎসব হিসেবে পালন করা হয়। বিভিন্ন জায়গায় এই দিনকে শিবের গাজন বসে এবং মানুষজন এখানে গাজন সন্ন্যাসী রূপে অংশগ্রহণ করে।
আজকে একটা কথা বলা যেতে পারে যে সময় পাল্টে গেছে। হয়তো আজ থেকে কয়েকশো বছর আগে যখন এই পয়লা বৈশাখের উৎসব ব্যাপারটা চালু হয় তখন হয়তো কেউ ভাবেও নি এইটা এতদিন লাস্ট করবে, কিন্তু আজকে পয়লা বৈশাখটা এবং পয়লা বৈশাখের ঘিরে যে উৎসবটা সেটা আমাদের জীবনের একটা প্রধান অংশ। সে যাই হোক, আজকে অনেক দিন বাদে একটা নতুন ভিডিও এলো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আমরা চেষ্টা করব আগামী দিনে রেগুলার ভিডিও দেওয়ার।